নমস্কার, দেখুন এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানে আমার একটা ক্যাপসিকাম কাটা আছে, আর অল্প ছোটো সাইজের একটা আলু নিয়েছি, সেটা আমি করে কেটে নিয়েছি। এখানে দুটো গাজর আছে, সেটাও আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আরও উপকরণ আছে। দেখুন এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। আমি রান্না করতে করতে বলবো আজকে আমি কী করতে চলেছি। চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। আমি গ্যাসটা জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি চার চামচে দু চামচের মতো সাদা তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমটা। ডিমটা আমি একটু ঝুরো ঝুরো করে ভাজা করব। দিয়ে দেবো এতে আমি এক চিপ নুন, খুব সামান্য নুন দিলাম। নুনটা দিয়ে আমি ডিমটা এখন ঝুরো ঝুরো করে ভাজা করবো, একটু লাল লাল করে। তারপরে ফিরে আসছি। দেখুন ডিমটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এর থেকে বেশি লাল করবো না। এবার এটা সম্পূর্ণ তুলে ফিরে আসছি। দেখুন ডিম ভাজাটা, ঝুরো ডিম ভাজাটা আমি সম্পূর্ণ তুলে নিয়েছি। একই কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। আমি এখন যে সবজিগুলো কেটে নিয়েছিলাম, গাজর, বিনস আর আলুটা, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে। আর খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এখন খুব ভালো করে নেড়ে নেবো। আমি ঢাকা দিয়ে দু মিনিটের মধ্যে নেড়ে ফিরে আসছি। আমি এটা ঢাকা দিয়ে দু মিনিটের মতো রাখবো। আঁচটা একেবারে কমিয়েই রাখতে হবে, আঁচটা বাড়ালে হবে না, তাহলে জিনিসগুলো সব সেদ্ধ হবে না সবজিগুলো। আমি তবে দু মিনিট বাদে ফিরে আসছি। এখন ফিরে এলাম দু মিনিট পরে। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। কিছুটা কুচিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, আমি সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। আমি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমি এখন ঢাকা দিয়ে এটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে তারপর ফিরে আসছি। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমি পাঁচ মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে ফিরে আসছি। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার এটা সেদ্ধ করতে করতে আমি গাছের থেকে দেখুন কারি পাতা নিয়ে এলাম, একদম টাটকা গাছ নিয়ে এলাম। আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু মুছে নিয়েছি। আমি এখন এর মধ্যে দেবো। আমি একটু মাঝখানটা ফাঁকা করে নেবো, ফাঁকা করে তারপরে দেবো। এখানে আমি মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। আমি এখন এরকম করে ছিঁড়ে নিয়ে দেবো এর মধ্যে সম্পূর্ণ পাতাটা। পাতাটা একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাতা থেকে মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। আমি এবার এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে রেখেছি। আর হচ্ছে কি আমি হচ্ছে আজকে আমার ছেলে টিফিনে নিয়ে যাবে পাস্তা, সেই কারণে দেখুন আমি পাস্তা একটু সেদ্ধ করে রেখেছি জল দিয়ে, আমি সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। রোজ রোজ তো রুটি পরোটা নিতে ভালো লাগে না, সেই কারণে বললাম মা আজকে আমাকে একটু পাস্তা করে দাও, আমি পাস্তা নিয়ে যাব। আমার মেয়েও নিয়ে যাবে, দুজনেই নিয়ে যাবে, ভাই বোনে দুজনেই চাকরি করে, দুজনেই নিয়ে যাবে। আমি এই জন্য অফিসের জন্য আজকে সকালবেলা টিফিনে পাস্তা তৈরি করছি। পাস্তাটা দিয়ে আমি এখন আরেকটু নুন দিয়ে দেবো। তখন সবজিতে নুন দিয়েছিলাম, এখন আর অল্প করে নুন দিয়ে দেবো। আমি এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। ছেলে মেয়ের জন্য খাবার তৈরি করতে ভালোই লাগে সকল মায়েদেরকেই। আমার এই পাস্তাটা কীরকম লাগছে আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর খুব চটজলদি হয়ে যায়, অফিসের সময় সবাই চাকরি বাকরি করে, অত দেরি করে টিফিন তৈরি তৈরি করলে হবে না, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কত তাড়াতাড়ি করে করেছি। আমি এখন এটা খুব ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট বাদে ফিরে আসছি। ফিরে আসার আগে পাঁচ মিনিটে আমি এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব, করে তারপরে ফিরবো। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আমি সয়া সস, দিয়ে দেবো এক চামচ ভিনিগার, ওই একই চামচে নিয়েছি সেই জন্য একটু কালারটা চেঞ্জ লাগছে। দিয়ে দেবো অল্প করে চিলি সস, লঙ্কা দেওয়া আছে সেজন্য একটু চিলি সসটা কমিয়ে দিলাম। এখন সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এই সময় একটু নুনটা দেখে নেবেন, যদি নুন লাগে আর একটু তাহলে দিয়ে দিতে পারবেন। এবং ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আমি যে ডিমটা ঝুড়ো করে ভাজা করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ ঝুড়ো ডিম ভাজাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন আমার হয়ে গেল পাস্তাটা। আপনারা একবার বাড়িতে এরকম করে ট্রাই করে দেখুন, খুব সহজে অল্প উপকরণে অসাধারণ হয় খেতে। আর আজকালকার ছেলেমেয়েরা তো এগুলো খেতে খুবই ভালোবাসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।